Farhaan Ali Wahid, what a player, what a player! English Premier League two এ পুরো মাসের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন আমাদের ফারহান আলী ওয়াহিদ। এর চেয়ে বাংলাদেশ ফুটবলের জন্য সুসংবাদ আর কি হতে পারে? দুর্দান্ত ফর্ম যাচ্ছে, উড়ন্ত ফর্ম যাচ্ছে ফারহান আলী ওয়াহিদের। লেফট উইং থেকে যেভাবে তিনি খেলছেন, যে ধরনের খেলা তিনি খেলছেন ফুলহাম এফসি হয়ে, আমরা জানি ফুলহাম এফসি বর্তমানে তিনি যেই খেলছেন যেখানে, সেটা হচ্ছে ফুলহাম এফসি, এবং তিনি বয়সভিত্তিক দলে খেলতেন। রিসেন্ট টাইম তিনি ফুলহাম এফসির সাথে সাইন করেছেন এবং সিনিয়র টিমে কিছুদিন পরে তাকে দেখা যাবে, কারণ হচ্ছে তার যে দুর্দান্ত ফর্ম চলছে সিনিয়র টিমের সাথে প্র্যাকটিস করতে ইতিমধ্যে তাকে দেখা গিয়েছে। এখন এই ভিডিওতে শেষের দিকে আরেকটা জিনিস জানাবো যে ফারহান বাংলাদেশে খেলার সম্ভাবনা কতটুকু বা বাংলাদেশে আসার সম্ভাবনা কতটুকু। আগে ফারহানের প্লেয়িং এর ধরন বা কি উড়ন্ত ফর্মে চলছে তার একটা বিবরণ দিয়ে নিচ্ছি, তার সম্পর্কে জানিয়ে দিচ্ছি আপনাকে। জানেন যে আপনারা ফারহান আলী ওয়াহিদ বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, একজন ইংলিশ বংশোদ্ভূত ফুটবলার। যদি বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারের একটা ট্যালেন্টেডের সবচেয়ে টপ লিস্টের একটা তালিকা করা হয় হামজা চৌধুরীর পরে যদি করা হয়, তাহলে এক দুই তিন চারের মধ্যেই আমার মনে হয় ফারহান আলী ওয়াহিদ নিশ্চিতভাবে থাকবেন। তিনি এতটাই ট্যালেন্টেড ফুটবলার, তিনি হচ্ছে, আপনি তো বুঝতে পারছেন ইংলিশ প্রিমিয়ার লিগ হচ্ছে প্রথম স্তরের, ইংলিশ প্রিমিয়ার লিগের পরের স্তর যেটা সেটা হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগ টু। সেখানে ফারহান আলী ওয়াহিদ হাজার হাজার ফুটবলারদের মধ্যে এই মাসে সেরা ফুটবলারের পুরস্কার পেয়েছেন, পুরো মাসের সেরা ফুটবলারের। এবং ফারহান আলী ওয়াহিদের টিমমেটদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে, আমি দেখলাম একটা ভিডিওতে যে ফারহান আলী ওয়াহিদকে এক কথায় আপনি বিশ্লেষণ করবেন। প্রথম যাকে জিজ্ঞেস করা হয়েছে তিনি বলতেছেন ম্যাজিশিয়ান, জাদুকর। আসলে সত্যি ফারহান আলী ওয়াহিদ জাদুকর। তারপরে যাকে যাদেরকে বলা হয়েছিল তারা বলতেছে প্লেয়ার, গুড প্লেয়ার, টপ, একদম টপ লিস্টের প্লেয়ার। কেউ বলতেছে অ্যাসিস্ট কিং, কেউ বলতেছে মানে গোল মেশিন, কেউ বলতেছে মানে অসম্ভব রকমের ফুটবল ফ্যানরা থেকে শুরু করে সবাই ফারহান আলী ওয়াহিদের পারফরমেন্সে মুগ্ধ এবং মুখরিত। তো এই ফারহান আলী ওয়াহিদ যে কনসিস্টেন্সিটা ধর মানে বজায় রাখছেন, তিনি নিয়মিত যে ধারাবাহিকভাবে গোল করে যাচ্ছেন, অ্যাসিস্ট করে যাচ্ছেন, দলকে পারফর্ম করতেছেন। তারপরে আপনারা একটা জিনিস জানেন, ফারহান আলী একটু খাটো ফুটবলার, তিনি উচ্চতাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে যেভাবে পারফর্ম করে যাচ্ছেন, আমার মনে হয় বাংলাদেশি ফুটবল যদি কখনো পেয়ে যায় ফারহান আলীকে, তাহলে আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে মানে কপাল খুলে যাবে, একদম ভালো ফুটবল একটা উপহার দিতে পারবেন। কারণ হামজা সমিতের মতো ফুটবলার যখন ফরওয়ার্ড লাইনে ফারহান আলী ওয়াহিদের মতো ফুটবলারকে বল ডেলিভার করতে পারবেন, তখন আপনি চিন্তা করেন যিনি ডিবক্সের বাইরে থেকে গোল করবেন, ডিবক্সের ভিতর থেকে গোল করবেন, ওয়ান ভার্সেস ওয়ানে উইন করে গোল করবেন, লেফট উইং থেকে ক্রস করবেন, ডিরেক্ট গোল করবেন কর্নার থেকে। তারপরে হচ্ছে আপনার ফারহান আলী ওয়াহিদের সাথে যখন আক্রমণ ভাগে আপনার ফুটবলার থাকবে জায়ান হাকিম, রোনান সুলিভান, ট্রেভর ইসলাম কিংবা বিতোশক চাকমা মতো ফুটবলার, তখন এশিয়ান ফুটবলে যে একটা কাঁপুনি ধরাবে সেটা না বললেই আর নয়, মোটামুটি আমরা আন্দাজি করতে পারছি। সো আমরা আশা রাখবো কখনো যদি আমরা ফারহান আলী ওয়াহিদকে পেয়ে যাই। এবার বলতে চাচ্ছি যে ফারহান আলী ওয়াহিদ বাংলাদেশে খেলার সম্ভাবনা ঠিক কতটুকু, অনেকেই জানতে চাচ্ছেন। আপাতত ফারহান আলী ওয়াহিদের বাবা এবং পরিবার জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশ নিয়ে তিনি ইতিমধ্যে চিন্তা করছেন না, তার ক্যারিয়ারটা আগে স্ট্যান্ড হোক, মোটামুটি ভালো পজিশনে যাক, ফুলহামের দলে খেলুক, তারপরে তিনি ন্যাশনাল ফুটবল নিয়ে চিন্তা করবেন। এখন আপাতত তিনি চিন্তা করতেছেন যে ইন্টারন্যাশনাল ফুটবলে তিনি আপাতত তিনি চিন্তাই করছেন না, হোক ইংল্যান্ড সেটা বাংলাদেশ, আপাতত ইন্টারন্যাশনাল ফুটবল নিয়ে চিন্তা করছেন না। তিনি আগে চিন্তা করছেন যে ফুলহামের সিনিয়র দলে খেলার একটা সুযোগ তিনি পাওয়ার জন্য চেষ্টা করছেন। তার বাবাও জানিয়েছেন যে সেটাই তার এখন মূল টার্গেট। আমি বলবো যে যেভাবে তিনি খেলছেন, যে ধরনের তিনি খেলছেন, যে পারফরমেন্স করছেন, যেভাবে গোল করছেন, যেভাবে অ্যাসিস্ট করছেন, আমার মনে হয় রিসেন্ট টাইমে তিনি ফুলহামের মূল দলের সুযোগ পেয়ে যাবেন এবং ফুলহামের মূল দলের সাথে কিন্তু তাকে বেশ কয়েকদিনই ট্রেনিং করতে দেখা গিয়েছে। সো তিনি যদি ফুলহামের মূল দলে চলে যান তাহলে তিনি একটা লম্বা সময় সেখানে কাটাবেন, অনেকদিন সেখানে সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন। এরপরে তিনি হয়তো তিন চার বছর বা কিংবা তিন চার সিজন খেলার পরে হয়তো বাংলাদেশ ন্যাশনাল ফুটবল নিয়ে কিংবা ইংল্যান্ড ন্যাশনাল ফুটবল নিয়ে চিন্তা করবেন, যে দেশ নিয়ে হোক। তবে আমরা আশা রাখবো যে ভাগ্যক্রমে আমরা যদি হামজার মতো ফারহান আলী ওয়াহিদকে পেয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই, আমরা হয়তো এশিয়ান ফুটবল একটা কাঁপুনি ধরবো, আমাদের যে স্বপ্ন বিশ্বকাপে খেলা সেটা হয়তো পূরণের পথে অনেকটা আমরা এগিয়ে যাব ফারহানকে দিয়ে। ফারহানের যে পজিশনটা এটাও বাংলাদেশের জন্য খুব প্রয়োজনীয়। কেন বলে নিচ্ছি, যেই লেফট উইং পজিশনে খেলেন এখানে যে বাংলাদেশের ফুটবলারের জন্য একটাই অপশন আছে, সেটা হচ্ছে ফাহমিদুল ইসলাম। তার একটু ফিনিশিং এ দুর্বলতা আছে, আমরা জানতে চাই। ফাহমিদুলকে আমি ছোট করছি না কোনোভাবে, ফাহমিদুল বাংলাদেশের অত্যন্ত ট্যালেন্টেড একজন ফুটবলার, যার জন্য আমরা আন্দোলন করেছি এবং যিনি অত্যন্ত ফিজিক্যালি ফিট এবং দুর্দান্ত ফুটবলার। তবে তার ফিনিশিং এ এখন পর্যন্ত একটু দুর্বলতা দেখা যাচ্ছে। আবার হচ্ছে আরেকটা কথা বলেই নেওয়া যায় যে ফাহমিদুলকে ছোট না করলে ফারহান আর ফাহমিদুলের সাথে তো তুলনা হয় না। ফারহান তো বুঝেনি, ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার, মাস সেরা ফুটবলার পুরস্কার পেয়েছেন তিনি, মানে কোনো অংশে কেউ কারো কম নয়। তবে ফারহান তো অভিজ্ঞতার দিক থেকে কিংবা অনেক স্পিড সবকিছুর দিক থেকে ফারহান এগিয়ে আছেন এবং বাংলাদেশের ট্যালেন্টেড ফুটবলারদের দিক থেকে। সো আমরা চাইবো যে ফারহান এভাবে পারফর্ম করে যাক, ফারহান তার লক্ষ্যে পৌঁছিয়ে যাক এবং আমরা ভাগ্যক্রমে ফারহানকে পেয়ে যায় বাংলাদেশ জাতীয় দলে। বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে তিনি বাংলাদেশকে মুখরিত করুক এবং সবসময় এভাবেই তিনি পারফর্ম করে যাক, এ দোয়াই করে আজকের ভিডিও শেষ করছি। ফারহানকে কে কে বাংলাদেশ জাতীয় দলে দেখতে চান আমার মতো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ফারহানকে আপনার কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।